যেসব জামদানি শাড়িগুলো মার্কেটে পাঁচ ছশো টাকায় বিক্রি হয় সেগুলোই আমরা দুশো আড়াইশো টাকায় বিক্রি করে থাকি। আজকের ভিডিওটা তোমরা দেখছো একদম বসাক শাড়ির হোলসেলার ঘর থেকে, যেগুলো নিয়ে তোমরা সেল করতে পারবে অনায়াসে পাঁচ ছশো টাকায়। চলো কালার অপশন গুলো দেখিয়ে দিই, তোমরা বালকে বান্ডিল ওয়াইজ তোমরা নিয়ে নিতে পারো, নিয়ে তোমরা বিজনেস স্টার্ট করতে পারো। কালার অপশন থাকছে দেখে নাও, একটা রানী কালারের মধ্যে যাচ্ছে, রানীর ওপর একদম হলুদ দিয়ে জড়ি দিয়ে সবুজ দিয়ে এরকম কাজের মধ্যে তোমরা পেয়ে যাবে জামদানিগুলো, ঠিক আছে? একদম হাড়ের মধ্যে থাকছে রেশম কোয়ালিটি ঢাকাই জামদানি। এটা সবুজের ওপর লাল দিয়ে হলুদ দিয়ে জড়ি দিয়ে মিনে ওয়ার্কে যাচ্ছে। দেখো কত সুন্দর জামদানির কাজগুলো দেখো, এগুলো আমরা বিক্রি করে থাকি দুশো টাকায়, তোমরা নিয়ে অনায়াসে পাঁচ ছশো টাকায় বিক্রি করতে পারবে। কালার অপশন গুলো দেখাতে থাকি, এটা সবুজের ওপর গেল। এবার চলো দেখি একটা আকাশি কালারের যাচ্ছে। হ্যাঁ, আকাশির ওপর গোলাপি দিয়ে হলুদ দিয়ে এরকম জরির মিনে ওয়ার্কের সাথে জরি দিয়েও এরকম সুন্দর কাজ যাচ্ছে। হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে জামদানি গুলো, এগুলো রেশম জামদানি থাকছে, ঢাকাই জামদানি হাটের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, প্রাইস যাচ্ছে দুশো টাকা অনলি। দুশো টাকায় তোমরা কিনে অবশ্যই বেশি দামে বিক্রি করতে পারবে। আর তোমরা এরকম কালার সেট করে কিন্তু জামদানি গুলো নিয়ে বিজনেস করা স্টার্ট করতে পারবে। এটা যাচ্ছে দেখো একটা sea green colour, sea green এর ওপর ম্যাজেন্ডার দিয়ে হলুদ দিয়ে জরি দিয়ে কাজ করা থাকছে। খুব সুন্দর কিন্তু কাজের মধ্যে পেয়ে যাবে অনলি দুশো টাকা এরকম সুন্দর সুন্দর জামদানি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা একটা লাল কালারের যাচ্ছে, দেখো লাল কালারের তো আমাদের দরকারই হয় পুজো পারপাস, যে কোনো অকেশনের জন্য কিন্তু অবশ্যই তোমাদের খুব ভালো সেল হবে। এটা লালের ওপর সবুজ দিয়ে হলুদ দিয়ে জরি দিয়ে এরকম কাজের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? রেশম জামদানি হাটের মধ্যে। এবার দেখাচ্ছি একটা হলুদ কালার, এটা হলুদের ওপর লাল দিয়ে সবুজ দিয়ে কাজ থাকছে। এটা হলুদের ওপর লাল দিয়ে সবুজ দিয়ে কাজ থাকছে এবং জরি দিয়ে। এটা যাচ্ছে দেখে নাও, এরকম পাড় যাবে কিন্তু পাড়ের কাজটায়, আর আঁচলটা যাবে এরকম সুন্দর কাজের মধ্যে, ঠিক আছে? এটা রেশম জামদানি থাকছে। এটা কমলা কালারের ওপর যাচ্ছে, কমলার ওপর ব্লু দিয়ে সবুজ দিয়ে জরি দিয়ে এরকম কাজ থাকছে কিন্তু খুব সুন্দর সুন্দর জামদানি যাচ্ছে। দুশো টাকা করে অবশ্যই নিয়ে তোমরা বান্ডিল ওয়াইজ সেল করতে পারো, নিজেদের পরার জন্যও নিতে পারো। এটা গোলাপি কালারের ওপর যাচ্ছে, চলো দেখি গোলাপির ওপর থাকছে কিন্তু ব্লু দিয়ে সবুজ দিয়ে কাজটা, আর তার সাথে জড়িত আছে এরকম সুন্দর কিন্তু পাড়ের দিকটায় কাজ যাচ্ছে, এরকম সুন্দর আঁচলের দিকটায় কাজ যাচ্ছে, রেশম ঢাকাই যাচ্ছে। কি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অবশ্যই নিয়ে নেবেন। ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকেই কিন্তু তোমরা নিয়ে নিতে পারো, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। এটা যাচ্ছে একদম লাল সাদা, ঠিক আছে? সাদা কালারের ওপর লাল দিয়ে কাজ থাকছে, তার সাথে কিন্তু জড়ি দেওয়া থাকছে দেখতে সুন্দরের জন্য, ঠিক আছে? খুব সুন্দর দেখতে লাগবে। এরকম কিন্তু যাচ্ছে হোয়াইট কালারের জামদানি। এটা যাচ্ছে দেখো ব্লু, ব্লু কালারের ওপর হলুদ দিয়ে গোলাপি দিয়ে কাজের মধ্যে থাকছে, ঠিক আছে? এরকম বিভিন্ন ধরনের কালার চার্ট তোমরা পেয়ে যাবে, তোমরা বান্ডিল ওয়াইজ নিয়ে বিজনেসের জন্য নিতে পারো, নিজেদের কেনাকাটার জন্যও কিন্তু যোগাযোগ করতে পারো। এটা আমাদের যেহেতু হোলসেল কাউন্টার, তোমরা হোলসেলে বিজনেসের জন্য যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি।